যাও। অরণ্য হাসো কেন? সিমরন বাবার বাসায় যাচ্ছে উত্তরা, অরণ্য গাড়িতে উঠায় দিতে যাচ্ছে। ব্যাগ এন্ড ব্যাগে এই ভূতু গেল গে, ভূতু গেল গে। যাও। আল্লাহ তোমার হাওলা ফিয়া মানিল্লা। অরণ্য দরজাটা আমি ভিজায় রাখতেছি। হ্যাঁ
কি বাইরে হয়ে গেছে?
কই ভূতু?
কই?
যাও আল্লাহ তোমার হাওলা। এই তো, এই তো ভূতু এখানে। আমি দরজা ভিড়ায় রাখতেছি অরণ্য। আসো ভূতু। তো অরণ্য ওকে গাড়িতে উঠাই দিয়ে চলে আসবে। আর এখানে হচ্ছে সজনে পাতা। এগুলাকে না শুকাতে দিচ্ছি, এগুলাকে চা পাতা বানাবো, মরিঙ্গা টি।
শরবত করে খেলে আপনি আগে স্টার্ট করেন, দেখি মডার্ন পছন্দ খাবো।
এটা ভালো ছিল। মিতু একটা দেখছেন না, তুমি একটা কিনো, কিনে লাগাও।
আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি আজকে মোটামুটি ঠিকঠাক আর কি, আর সবাই আলহামদুলিল্লাহ ভালো। তো গত কয়েকদিন না, মানে এই যে গরম পড়লো না, প্রচুর গরম পড়লো, অসম্ভব ঘাম হচ্ছিল। তারপরে না ছাদে রোদের মধ্যে গাছের কয়েকদিন কাজ করছিলাম, এরপরে এই আমার প্রচণ্ড গায়ে অ্যালার্জি, ঠিক বলবো না, মানে এটা হচ্ছে গত বছরও আমার হয়েছিল, সেটা হচ্ছে তোমার ঘামের সাথে সাথে না আমার স্কিন ডিহাইড্রেট হয়ে যায়, একদম ডিহাইড্রেট হয়ে যায়, সমস্ত গায়ে মানে চামড়ার নিচে না চুলবুল চুলবুল একটা ভাব হয়, কি অস্বস্তিকর কল্পনাও করতে পারবে না। মানে গত বছরে না একে আমাকে একদম শত্রুর মতো মনে হয়েছিল, কিন্তু আমি বুঝি নাই যে এবারও আমি এই একই সমস্যায় মানে আক্রান্ত হব, শত্রু আমাকে এইভাবে পরাস্ত করবে। আসলে আমারও ভুল হয়ে গেছিল, আমার পানি খাওয়াটা বোধহয় একটু কম হয়ে গেছিলো, যার দরুন স্কিনের যে ময়েস্ট ভাবটা না, মানে ওই যে স্কিনের নিচে যে লেয়ারটা থাকে, ফ্যাট লেয়ারটা, ওই লেয়ার মানে ওই লেয়ারের ময়েস্ট একদম নষ্ট হয়ে গেছিলো, ডিহাইড্রেট হয়ে গেছিলো, কি অবস্থা বলো। তো আমি কোনোভাবেই না এটাকে সহ্য করতে পারি না, বুঝছো? এই যে শরীরে এরকম চুলকায়, সারা শরীর কেমন চুলবুল চুলবুল করে, বাবা উফ, মানে শত্রুর হাতে আমি এত পরাস্ত, এত ভাবতেছিলাম যে না এবার যেন এরকম না হয়, আমি পানি খাবো বা হাতে পায়ে ওই ময়েস্ট ইয়ে করব, মানে ঘাম মুছে তারপরে লোশন টোশন বা নারকেল তেল লাগাবো, কিছুই করি নাই জানো।
আর নিজের নির্বুদ্ধিতার কারণেই শত্রুর হাতে আবার ধরা খেয়েছি। তো যাই হোক, অনেক কাহিনীর পরে পানি খাওয়া, তারপরে এই যে অনবরত শরীরে তোমার নারকেল তেল লাগানো, এই করতে করতে না কালকে থেকে মনে হচ্ছে যে একটু মানে স্বস্তি মনে হচ্ছে আর কি। তো এই জন্য ভাবলাম কি আজকে তোমাদের সাথে শুরু করে দেই আমার আবার দিনলিপি, কারণ তোমাদের মধ্যে অনেকেই অনেকেই Dokhin'er Baranda পেজ আছে না, ফেসবুক পেজে আমার খোঁজ নিচ্ছ বা ইয়ে করতেছো, কিন্তু আমি না ওই যে শরীরে অস্বস্তি না, আমার একেবারে কোনো কিছুই ভালো লাগতেছে না। সোজা কথা, কোনো রকমে দিন পার করতেছিলাম, রান্না খাওয়া কোনো রকমে একেবারে। তো এই যে আজকে সুন্দরভাবে ফ্রেশ ফ্রেশ দেখো বিটের জুস নিয়ে চলে আসলাম। এই বিটটা না পাউডার করে দিচ্ছে আমাদের আলী ভাই, মানে সিমরানের আব্বু আর কি, ভাইয়ের তত্ত্বাবধানে একদম। তো খুব ভালো একটা জিনিস। সিমরানের পরীক্ষা আবার ঈদের একদিন পরে আর কি। তো সিমরান অনেক দিন পরে এই যে কালকে বিকালে, বিকালে না তো সন্ধ্যায়, ওই তো ওরকমই বিকালে আর কি, উত্তরে ওর বাবার বাসায় গেছে। আর অরণ্য হচ্ছে সকালবেলা নাস্তা টাস্তা করে ঘুম দিচ্ছে। ও অনেক দিন না প্রচণ্ড ব্যস্ত ছিল, ডে অফিস ছিল, এখন আবার বোধহয় ওই নাইটে আর কি, আবার নর্মাল যেটা সেটা। তো চলো এখন আমি যাব হচ্ছে রান্নাঘরে। কালকে উপরে তলায় লিথি না ওদের ইয়ে থেকে অনেকগুলো অনেকগুলো শাক দিছে আর কি, সেই শাকগুলাকে একটু প্রসেস করে না রেখে দিব কিছুটা, আর কিছুটা রান্না করব। আর আজকে শরীরটা ভালো লাগাতে না মাঝে আমি দেখি যে একটা দেশি মুরগি নিয়ে আসছি, বুঝছো, আমার পছন্দের। তো সেই মুরগিটা হালকা মশলা দিয়ে না রান্না করব। চলো এটাকে ইয়ে করি, শেষ করি, তারপরে তোমাদের সাথে রান্নাঘরে যাব। অলরেডি আমি শুরু করে দিয়েছিলাম বুঝছো কাটাকুটি ওই শাক, তারপরে মনে হলো না জুসটা খাই, তোমাদের সাথে একটু কথাবার্তা বলি, আজকে থেকে ভিডিওটা শুরু করি, তারপরে বাকি কাজ করবো। তো চলো এটা খাই, তারপরে রান্নাঘরে যাই। ঘরের কাজও সেরকম করবো না। এই দেখো তো ফ্যানটা বন্ধ করে তোমাদের সাথে কথা বলতেছি, অলরেডি আমি ঘেমে অস্থির হয়ে যাচ্ছি। আর এই ঘামটা আমার জন্য একদম শত্রু বুঝছো। কিন্তু কি করবো বলো, কিছু কিছু মানে একেবারে তো 24 ঘন্টা ফ্যানের নিচে বসে থাকা যায় না, তাই না? তো সেই হচ্ছে কথা, এভাবেই চলতে হবে, প্রচুর পানি খেতে হবে, লেবুর জুস, বিটের জুস, যা যা পাই সবই খাবো ইনশাল্লাহ। এবার আর ভুল করবো না। দাঁড়াও, উফ, একেবারে অবস্থা খুব খারাপ। তোমাদের কার কি অবস্থা তোমরা জানো হয়তো, তোমাদের ওদিকে কার কোথায় কিরকম গরম পড়ছে। কালকে না মেঘলা ছিল, এই কয়দিন অবশ্য ভালোই মেঘলা ছিল, বৃষ্টি টিষ্টি হয়েছে, কিন্তু তারপর না ভ্যাবসা গরম মনে হয় যায় না। আজকে আবার এখন পর্যন্ত কড়া রোদ। এখন দুপুর হতে হতে কি হবে ওয়েদার কে জানে। দেখো এই যে চোখ দিয়ে না তাকানো যাচ্ছে না, বোঝা যাচ্ছে কিনা, অনেক রোদ বুঝছো। তো এই হচ্ছে অবস্থা।
কালকে না উপরতলার লিথির বাসা থেকে এই যে কলমি শাক, এই যে কাটতেছি আমি এখন কলমি শাক আর এই যে পুঁই শাক রাতে দিচ্ছে। আর এখানে হচ্ছে ঢেঁড়স, বেগুন, এগুলো সব ওদের নিজেদের লাগানো, অর্গানিক একদম। দেখো আমি ডাইনিং টেবিলের উপরে রাখছিলাম, এক রাতেই না এরকম ড্রাই হয়ে গেছে গরমের চোটে, ফ্রিজে আর রাখি নাই। তো এখানে আমি এখন চা নিলাম, চা খেতে খেতে এই যে অডিও স্টোরি শুনবো আর এগুলো কাটাকাটি করব। শরীরের অসুস্থতার কারণে, মানে অস্বস্তির কারণে আর কি, অনেক কাজই না পেন্ডিং পড়ে আছে। এই যেখানে চিলি ফ্লেক্স করব, এগুলাকে রেডি করে রাখছি, শুধু একটু সামান্য ওভেনে একটু গরম করে নিয়ে চিলি ফ্লেক্স করবো, তাও করা হচ্ছে না। তো আপাতত শাকের কোয়ান্টিটি বেশি, তো ভাবলাম কি শাকগুলাকে কুটে ধুয়ে ভাপ দিয়ে কলমি শাক যেটুকু ভাজি করব করব, বাকিটুকু সব বক্সে করে ডিপে রাখবো। অর্গানিক শাক এগুলো নষ্ট করা কোনোভাবেই যাবে না। এই হচ্ছে কাহিনী। তো চলো এই কাজগুলো করি, তারপরে রান্না বান্না করবো। মাঝে মাঝে আমাকে টাক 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 করতেছে।
দেখ কীভাবে ঘুমাচ্ছে আস্তে আস্তে ভূতু আর ইয়ে দুজনেই দুজনেই টায়ার্ড হয়ে গেছে।
কে ভূতু? দেখো চেয়ারের উপরে, চেয়ারের ভিতরে ভূতু ঘুমাচ্ছে, লেজ বের করে। এই যে মুখ তো দেখা যায় না। ও এই তো, ওরে বাবা পোজ দিচ্ছে। আমাদের অনেকদিন ধরে কি 1-1.5 মাস হবে, এই দুপুরের টাইমে আঁচ একদম কমে যায়, একদম কমে যায়, খুব বিরক্ত লাগে রান্না করতে, কিন্তু কিছু করার নাই। তো আজকে সকাল সকাল এই টাটকা দেশি মুরগিটা আনা হয়েছে, তো ভাবলাম যে আজকেই রান্না করে ফেলি। চলো ভালো করে এটাকে সেকে নিই, উল্টে পাল্টে হলুদ হয়ে যায় যে সেকার পরে। এই যে দেখো, এদিকে রসুন, শুকনা মরিচ, পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে না আগে থেকে ভাপায় রাখা কলমি শাক দিলাম, এতটুকু ভাজবো, বাকিটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব ডিপে। পাও না ভুতুকে কি বলে, চলো তো আমি দেখি।
ভুতুকে দেখে আসলাম বুঝছো, ভুতু হচ্ছে আমার খাড়ে মানে বিছানার নিচে ঘুমায় আছে একদম কোনায় গিয়ে, এই জন্য মাসান দেখে নাই। ভালো করে সমস্ত ঘর খোঁজাখুঁজি, তারপরে পাওয়া গেল। তো এখানে আমার ইয়েটা শাকটা আরেকটু হতে থাক, আর এদিকে আমি মুরগিটা কেটে মাছ মাংস মানে কি মুরগি টুরগি, দেশি মুরগি আর কি, মাছ এগুলো কাটতে আমার খারাপ লাগে না বুঝছো, ভালোই লাগে। হাঁস দেখো এরকম ফ্রেশ দেশি মুরগি দেখলেই না রুচি হয় বুঝছো, মনে হয় যে না এটা মানে খাওয়া যাবে এরকম লাগে আমার। বাবা ডিম দেখা যাচ্ছে, যে দেখো কলজাটা, দেখো গিলা কলজাটা কত ফ্রেশ। মুরগির রূপ দেখাতে দেখাতেই না বেলা পড়ে যাবে, চলো দেরি করে লাভ নেই। আদা রসুন আর জিরা পেস্ট করলাম বুঝছো, এখন রান্না করতে গিয়ে মনে হলো কি আরে এগুলো তো নাই, তো এখন আপাতত ইমার্জেন্সি একসাথে এখানে আদা রসুন করলাম আর এখানে জিরা করলাম। আজ তো গরম মশলাগুলো দিয়ে দিলাম, এলাচ থেতো করে দিলাম, দারচিনি, তেজপাতা, লবঙ্গ। পেঁয়াজটা একটু সামান্য ব্রাউন হচ্ছে, পুরো ব্রাউন করবো না, তরকারির রংটা না নষ্ট হয়ে যায়। হলুদ দিলাম, মরিচ সামান্য দিব কারণ কাঁচা মরিচ দিয়ে রান্না করবো তো, এই জন্য মরিচ সামান্য, জিরা বাটা, আর এখানে হচ্ছে আদা রসুন বাটা। ব্যাস মশলাটা ভালো করে কষতে থাক। আর মাটির হাঁড়িতে না দেশি মুরগি রান্না করলে মাংস হাঁস আমার খুব ভাল লাগে, একটা আলাদা টেস্ট লাগে, কেন জানি জানি না, এটা কি মনের ব্যাপার নাকি আসলেই জিভের ব্যাপার, সেটা আসলে আমি ঠিক একেবারে শিওর করে বলতে পারি না। চলো মশলাটা ভালো করে কষা, শাকটাকে ঢেলে, শাকটাকে না এখান থেকে নিয়ে কয়টা ঢেঁড়স ছিল না, ওই ঢেঁড়সগুলোকে সিদ্ধ দিব বুঝছো, ঢেঁড়সের ভর্তা করবো। মশলাটা ভালোভাবে একদম কষানো হয়ে গেছে, দেখো তেলে তেলে চলে আসছে। এখন আগে থেকে ধুয়ে রাখা মুরগিগুলো দিয়ে ভালো করে মাখাবো, মাখায়ে ঢাকনা দিয়ে দেবো, কষতে থাক।
ব্যাস, এখন ঢাকনা দিয়ে নিশ্চিন্তে কষতে দেই। দেখো কি অবস্থা, এখন এগুলাকে ঠিকঠাক করব, একেবারে পরিষ্কার করে একেবারে রান্নাঘর থেকে বের হয়ে যাব। চলো, এখানে ঢেঁড়স আর আলু এগুলো সিদ্ধ বসাইছে, ভর্তা করব। চলো, এবার সময় আসছে হচ্ছে কাঁচামরিচ দেওয়ার। এর আগে না কষানো হয়ে গেলে আমি একটু গরম পানি দিয়ে দিছিলাম, বেশি ঝোল ঝোল রাখবো না, আবার একেবারে তেলতেলা ঝোলও হবে না, বুঝছো? হালকা পাতলা একটা ঝোল হবে অল্প মশলায়। তো এখানে দেখো পাকা কাঁচামরিচ না, কাঁচামরিচ লাল হয়ে গেছে, সেগুলা এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি দিয়ে রাখবো 10-15 মিনিট। এখানে সব ক্লিন করে ফেলছি, এখন শুধু ভর্তাটা করব, তারপরে চলে যাব রান্নাঘর থেকে। বেশ পোড়া পোড়া করে এগুলাকে টালছি, একটা আলু দিলাম সাথে, এখন কাঁচামরিচও দেওয়া হচ্ছে। তো এগুলাকে না এটা দিয়ে একটু ভর্তা ভর্তা করে তারপরে কাঁচা পেঁয়াজ আর হচ্ছে সরিষার তেল দিয়ে মাখবো, লবণ টবণ সব দেওয়া আছে। এই যে এখানে ঢেঁড়স আলু ভর্তা, কলমি শাক ভাজা, ডাল, আর এখানে হচ্ছে দেশি মুরগি কাঁচামরিচ দিয়ে দেখো একদম এই যে ঝোলও আছে, মানে খুব বেশি ঝোল না, আবার একদম মাখা মাখাও না, বুঝছো? ভিডিওতে কেন বোঝা যাচ্ছে না, মাটির পাতিলের জন্য হয়তো বা। একদম ঝরঝরে নামানো না একটা চ্যালেঞ্জিং বিষয় আমার জন্য। ভাত রাঁধতে আমি খুবই অপটু, তো আমার অনেক দেরি হবে, গোসল করব, তারপরে হচ্ছে তার আগে না ওই যে একটা লোশন আছে সেটা লাগাতে হয়, আধ ঘন্টা পরে গোসল। তো সুতরাং আমার খাওয়া দাওয়া দেরি হবে। আর হচ্ছে তো আমি তো একটু দেরি করেই খাবো, 2:30 অলরেডি বাজে নাকি। এই ঘড়িতে কি অবস্থা, আজকে অনেক বেলা হয়ে গেছে। চলো অরণ্য তখন খাবার, তুমি বসে যাও তাহলে। মাসুদ আহমেদকে বললাম যে বসে যেতে, সবাই আমি আমার কাজ করি, তারপরে আস্তে ধীরে খাওয়া দাওয়া করবো।
রোদ পড়ে গেছে দেখো, এখন প্রায় 3:30 বাজে। ওই সাইডে রোদটা দেখো, ওই এদিকে রোদটা পড়ে গেছে। অনেকদিন পর না এইভাবে রাস্তাঘাট দেখতেছি আমি, জানো কি যে অশান্তিতে ছিলাম আর অস্বস্তি একটা ব্যাপার ছিল না। চলো আস্তে আস্তে আবার গাছ টাছগুলো ঠিকঠাক করতে হবে। শরীর ঠিক না থাকলে না কোনো দিকে নজর দিতে ইচ্ছা করে না, বুঝছো? দেখো বৃষ্টি পড়ে কি অবস্থা হয়ে আছে। মাটিগুলো না শুকাতে দিছি, শুকালে ঝাড়ু দিয়ে সব উঠায় ফেলবো, তারপরে মুছবো। এখন আর করবো না, সন্ধ্যার সময় এই কাজটা। 4টা প্রায় বেজে গেছে বুঝছো, গোসল টোসল করে ফ্রেশ হয়ে নিলাম। আর হচ্ছে আমার না মাথার চুলের পানি, একটু পানি যদি ঘাড়ের এখানে পড়ে না, এত অসহ্য লাগে বলার মতো না। এই জন্য না আমি গোসল করার পরে প্রায় 15-20 মিনিট না এভাবে চুল সবসময় আটকাই, বুঝছো? এই হলো কাহিনী। পেট চুই চুই করতেছে, চলো খাই, খাওয়া দাওয়া করি। মাসুদ আহমেদ অলরেডি খাওয়া দাওয়া করে না এই যে ন্যাপ নিচ্ছে। আর অরণ্য তো গভীর ঘুম, আমি একটু আগে দেখলাম, সিমরান তো নাই। চলো খাওয়া দাওয়াটা করি, এখানে সব গোছানো আছে। এই মাসুদ আহমেদ বলে গেল কি, কলমি শাক, ঢেঁড়স ভাজি, ঢেঁড়স ভর্তা, কলমি শাক, মুরগি, তিনোটা নাকি এত ভালো হয়েছে, বলে আমাকে খাও, বলে তা আমাকে খাও। আমাকে বলতেছে এত ভালো ভালো মজাদার রান্না না একসাথে 2-3 পদ খাওয়া যায় না, কোনটা খাবো বুঝতে পারতেছি না, এটা বললো। আমি এখানে হচ্ছে দেশি মুরগির পা নিব, পাখনা নিব, গিলা নিব, কলিজা নিব, তারপরে এই যে ডিমের এই খাঁচাটা নিব। আর দেশি মুরগির গিলা কলিজাটাও না আমার খুব ভাল লাগে। এমনি কিন্তু কলিজা আমি খেতে পারি না, বিফ বলো মাটন বলো আমি কলিজা খাই না, আমি ফ্যাপসাটা খাই। কিন্তু এই দেশি মুরগির এই যে পা, গিলা, কলিজা, চামড়া সব ভাল লাগে বুঝছো। তো এগুলা দিয়ে আয়েশ করে রসে বসে খাবো। আর এই যে কাঁচামরিচগুলো না ডলে ডলে, এই যে দেখো ভাতের সাথে ডলে ডলে খেতে না কি যে মজা। নিচের থেকে ফোন আসলো ইন্টারকমে, খেতে বসছি মাত্র। হ্যালো হ্যালো হ্যালো, দেখো এক্সাইটমেন্টের মানে খিদার এক্সাইটমেন্টের জন্য আর কি। এই যে আমার প্লেটটার, অরণ্যের প্লেটটা বাসা ছিল, অরণ্যের প্লেটে নিয়ে নিয়েছি খাবার। আবার আসছে দেখো তো।
মিটার রিডিং এর লোক আসছে বুঝছো, ইলেকট্রিসিটির। বলছিলাম কি আসলে একটু বলতে, কারণ আমাদের এত বিল আসছে বলার মতো না, এত ইলেকট্রিসিটি কনজিউম হয় নাই বুঝছো। তো যাই হোক, এই হচ্ছে কাহিনী। আর আমি এদিকে না এই কি বলে মাসুদ আহমেদকে ঘুম থেকে উঠেছি তো একটু মেজাজটা টং হয়ে উঠছে, কারণ এই টাইমে অল্প একটুক্ষণ ঘুমায় আধা ঘন্টা, কিন্তু খুব প্রিয়। তো এই যেখানে দেখো মুরগির মাংস, মুরগির না মাথাটা নিলাম, এত ভাল লাগে হাঁসের মাথা আর এই দেশি মুরগির মাথা খেতে। আমার মেজো ভাগ্নি টুম্পার খুব পছন্দ, যখন নতুন বিয়ে হয়েছে তখন আমার মেঝো আপা না এই মুরগির মাথাগুলো সব জমায় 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 রেখে দিত একদম। একদিন ও আসলে ওকে সব মাথাগুলা রান্না করে দিত, আর খুব মজা করে খেত। কত কথা পড়ে মনে পড়ে না মানুষকে, প্রতি মুহূর্তে না আমার মেঝো আপার কথা মনে পড়ে অনেক ব্যাপারে, অনেক ব্যাপারে। চলো খাওয়া দাওয়া করে নেই। হ্যাঁ, 5:30 বাজে। দেখো মাঝে মাঝে একটু টাইম মানে ইয়ে দম, চাবি আছে না, চাবি ম্যানুয়াল তো চাবি দিতে হয়, চাবি দেওয়ার ভুলে গেলে না বন্ধ হয়ে যায়, এই জন্য খুব খেয়াল করে চাবি দিতে হয়। এই ডিপার্টমেন্ট মাসুদ আহমেদ নিজের হাতে নিছে, উনি খুব এক্সাইটেড থাকে এই ঘড়ির চাবি দেওয়া নিয়ে। তো চলো ছাদে যাই, অরণ্য ঘুমাচ্ছে এখনো উঠে নাই। দুপুরে তো 4টা বেজে গেছিলো, খাওয়া দাওয়া করতে করতে খুব ভালো করে একটা অনেক দিন পরে না খুব তৃপ্তি নিয়ে খাওয়া দাওয়া করলাম। হুতু দেখো ঘরে ঘরে হাঁটতেছে, গাছগুলো সব বৃষ্টির জন্য না এখানে সব জড়ো করা বৃষ্টির পানি লাগানোর জন্য। তো চলো এখন ছাদে যাব, আজকে শনিবার তো। হ্যাঁ, আর এদিকে দেখো কবুতর, দেখো দেখছো আমাদের এই পুরা এরিয়াটা না কবুতরই কবুতর, অনেক কবুতর। আমাদের এই বিল্ডিং এ মনে হয় কয়েক হাজার কবুতর আছে বুঝছো, বিল্ডিং এর মানে ভিতরে এদিকে কার্নিশে টার্নিশে থাকে এরকম। তো চলো ছাদে যাই। আর হচ্ছে ছাদে আজকে আর চা নিই নি, আজকে আমি আম নিছি আর অরণ্য অনুরাগ থেকে সকালে সিঙ্গারা আনছি, সকালে না 11টার দিকে বোধ হয়, তো ওই সিঙ্গারাগুলো নিলাম। আর উপরে মিনা ভাবি গ্রুপে, আমাদের গ্রুপ একটা আছে তো বিকালের ছাদের, ওইখানে বলছিল চা নিবে। ভাবি যেদিন দুধ চা নেয় সেদিন আমি আর চা নেই না। তো এই হচ্ছে কাহিনী। চলো, অনেক গরম লাগতেছে বলো কেমন লাগে। সন্ধ্যার পরে একটু বের হবো ভাবছিলাম, মনে হয় না আজকে প্রচন্ড গরম। তো চলো আজকে যেটুকু ভিডিও করলাম না ওইটুকুই অনেক, এটুকু পর্যন্তই রাখি বুঝছো। ভূত ওদিকে গেল তো ওই জন্য ওদিকে তাকাচ্ছিলাম। তো আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। তবে হ্যাঁ, ছাদে গিয়ে আমরা একটু চাটা খাবো, সেটা তোমাদের সাথে হয়তো বা শেয়ার। হঠাৎ ওই যে সূর্য অস্ত যাওয়ার আগে যে প্রখর একটা আলো দেয় না, সেরকম এমন প্রখর ওঠার সাথে সাথে মনে হচ্ছিল এখানে আগুন জ্বলতেছে। 5 মিনিটের মধ্যে আবার ঠিক হয়ে গেল। ভাবে এটা কি সেমাই জর্দা?
হ্যাঁ।
Potato cracker.
জানি নাম Bombay Bombay.
Potato cracker.
দেখো ফ্যানও চলতেছে প্রবল বেগে, বাতাস থাকে অবশ্য, যখন বাতাস থাকে না তখন ফ্যানটা চালানো হয়। ভাই আমাদের সব রকমের আরামের ব্যবস্থা করে দিয়েছেন। আকাশটা দেখো।
এই এলাকায় দেখি যে আমাদের ওই এলাকার বেশি রিক্সাওয়ালা।
না, অনেকে চলে আসে থেকে কালকে।
কত ভাড়া তুলিস সাগর বউরা?
আগে আমরা সবসময় ঠ্যাং ফেলাই খেতাম, এখন ঠ্যাঙের দাম 2500 টাকা।
নেহারি খেতে তো অনেক মজা।
ও নাহার আসছে, সুতপা না। ওয়ালাইকুম আসসালাম।
Come here, birthday boy.
আসতেই চাচ্ছে না।
Birthday boy, hello birthday boy.
Birthday boy, come here.